আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে আমরা আমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে কথা বলবো। ২০২৫ সালের চূড়ান্ত ও গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানিয়ে দেব বৃত্তি পরীক্ষা সম্পর্কে। ২০২৫ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ২১ থেকে ২৪শে ডিসেম্বর। এবছর শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ পর্যায়ে জানিয়ে দিব পরীক্ষার বিষয়সমূহ সম্পর্কে। বাংলা থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে। এই তিনটি বিষয়ে নম্বর থাকবে ১০০, ১০০, ১০০, ৩০০ এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান ৫০ এবং ৫০ করে ১০০ নম্বর, সর্বমোট নম্বর থাকবে ৪০০। প্রতিটি পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকবে ২ ঘন্টা ৩০ মিনিট। যেসব প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় অংশ নেওয়া যাবে এবার সেসব তথ্য জানিয়ে দেব। সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে এবং পিটিআই সংলগ্ন কিছু পরীক্ষণ বিদ্যালয় আছে, সেই সব প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করা যাবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়, এখান থেকেও পরীক্ষা অংশগ্রহণ করা যাবে। তো এইসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করা এবং অংশগ্রহণ করানো বাধ্যতামূলক। তো কিভাবে শিক্ষার্থী বাছাই হবে সে বিষয়ে এবারে জানিয়ে দেব। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারীদের নির্বাচন করা হবে প্রথম সাময়িক পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতে। তো একটি বিদ্যালয় থেকে সর্বোচ্চ ৪০% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে, অর্থাৎ প্রতি ১০০ জনের মধ্যে ৪০ জন। তো বিস্তারিত তথ্য এবং এ বিষয়ে নির্দেশনা পাওয়া যাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হলো dpe.gov.bd। সম্মানিত অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। ভবিষ্যতে বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলে sohoje sikho subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।